নদী আমি অফিসে যাচ্ছি ঠিকঠাক মতো সবকিছু গুছিয়ে রাখিস ঠিক আছে জি হ্যাঁ বেবি আমার মামি পাপা না একটু বাহিরে গেছে তুমি চলে আসো আমার বাসায় ওকে ফার্স্ট আসো হ্যাঁ আই এম ওয়েটিং ফর ইউ আঙ্কেল মানে তোমার বাবা মা বাইরে চলে গেছে হ্যাঁ বাবা মা চলে গেছে বলেই তো তোমাকে কল করলাম চেক তুমি না আমাকে কখনো তো এটা বলো নাই যে তোমার বাবা কি করে আচ্ছা এক কথা তুমি কয়বার জিজ্ঞাসা করো আমাকে বলো তো আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো নাকি আমার বাবাকে অবশ্যই তোমাকে ভালোবাসি আচ্ছা তুমি আমার জন্য কিছু আনো নাই কি বলো তুমি তোমার জন্য কিছু নিয়ে আসবো না এটা কখনো হয় নাকি এই যে রিং তুমি খুশি হওনি আরো বেশি দামি তো আমার বাবাই আমাকে গিফট করে আচ্ছা যাই হোক বা দাও নেক্সট টাইম থেকে আরো ভালো কিছু নিয়ে আসবে ওকে অবশ্যই এখানেই দাঁড়িয়ে কথা বলবো নাকি ভিতরে না না চলো তারপরে যে ব্যাপারটা হ্যালো হ্যালো নদী তুই কি কাজকর্ম ঠিক মতো করেছিস হ্যাঁ আচ্ছা শোন যাওয়ার সময় বাসার চাবিটা দাঁড়ানোর কাছে দিয়ে যাস ঠিক আছে আচ্ছা আমি চাবি দিয়ে দিব আচ্ছা কে কল করছিল আর কি দেওয়ার কথা বলতেছে ওই আমাদের নেইবার আসলে উনি একটু বাইরে গেছে তো তো ওনার বাড়ির চাবিটা দারওয়ানকে দিয়ে দিতে বলছিল বুঝতে পারছি আচ্ছা যেটা বলতেছিলাম ম্যাম আপনি কি লাগবে বলেন তো চা কফি নাস্তা কি ব্যাপার নদী উনিকে তোমার বাড়িতে কি করে আসলে কি কি আমতে করতেছিস তোর কত বড় সাহস তুই আমার বাড়ির কাজের মেয়ে হয়ে একটা ছেলেকে আমার বাসায় নিয়ে আসছিস তা আবার আমার অগচরে যখন আমি অফিসে যাই তখন তুই এগুলো করিস হ্যাঁ কথা বলতেছিস না কেন আবার বলিস কিনা তোর বাবা অনেক বড় লোক এটা তোদের বাড়ি কাজের মেয়ে মানে আমি তো কিছুই বুঝতে পারতেছি না কে কাজের মেয়ে কে বাড়ির মালিক কি বলতেছেন আরে ও কি বলবে এই বাড়ির মালিক আমি আর ও হচ্ছে আমার বাসার কাজের মেয়ে

থেকে তোর মতো একটা পোতার আমার বাড়িতে কোনো জায়গা নেই বেহভবেসী একদম ঠিক কথা বলছেন আমি তো অবাক হয়ে যাচ্ছি কথাগুলো শুনে মানে এত দিন আমি যার সাথে রিলেশনশিপে ছিলাম সে মেয়েটা কিনা একটা বাড়ির কাজের মেয়ে শিট ম্যান আমি কত বড় একটা ভুল করছে আজকে যদি আপনি সময় মতো আসতেন তাহলে তো আমি অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতাম এই কি বলছে শুনতে পাও ভাই যেটা বলছিস এখান থেকে কেন আপনাদের মতো কিছু স্মার্ট ছেলেদের না মাথায় সমস্যা না দেখে না বুঝে যার তার সাথে রিলেশন করে ফেলেন আর কাকে ভালোবাসলেন কার সাথে রিলেশন করলেন একটা বার তো দেখবেন তার পরিচয় কি সে কোথা থেকে আসছে হাত ঝুঁকবেন মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যেমন বুঝাইছে তেমন বুঝছে আর কি সরি হ্যাব সরি আমি আসি